ইয়ো আব্বা, তুমি খালি আমার একবার ব্যবস্থা করে ইউরোপে পাঠানোর ব্যবস্থা করো, দেখবা খালি ইউরোপের ইউরো আর ইউরো। এক ইউরো মনে করো তোমার একশো তিরিশ টাকার প্লাস, তোমার টাকা দিয়ে পুরো বাসালাম। তুমি মনে করো সারা জীবন বসে বসে খেতে পারবা। তোমার ইউরোপের ঢুকলে যেসব ফেসিলিটি রয়েছে, যেসব সুযোগ সুবিধাগুলো রয়েছে, তুমি যদি আব্বা জানো না একদম অবাক হয়ে যাইবা। তোমার এক দেশ থেকে আরেক দেশ যাওয়া একদম ইজিলি। তো তাইলে তুই ইউরোপে যাবি? হয়তো তুমি ভাবতে পারো যে আমি গিয়ে মজমাস্তি করবো, ঘুরে ঘুরবো ফিরবো, টাকা পয়সা কামাবো না। আমি কিন্তু মন দিয়ে একদম টাকা কামাবো আব্বা। তো দে তোর পাসপোর্ট দে, ভিসার ব্যবস্থা আমি করতেছি। এই দাও আব্বা আমার পাসপোর্ট, তুমি যত দ্রুত পারো আমার ভিসাটা লাগিয়ে দাও। ঠিক আছে, তোমার জন্য আমি একদম সর্বস্ব দিয়ে কাজ করে তোমার জন্য আমি টাকা পাঠাবো। তবে এক দেশ থেকে আরেক দেশ আমি মাঝে মাঝে গেলাম, ধরো তোমাদেরকে আবার এখান থেকে আমি নিয়ে গেলাম, এখানে কিন্তু এই সুবিধাটাও রয়েছে। তো আব্বা তুমি আমার চেষ্টা করো ভিসাটা লাগিয়ে দেওয়ার জন্য, আমি ইউরোপে চলে যাই। হ্যাঁ গাদা এদিকে আয়। তুই না কইছিলি বিদেশ যাবি, এই না তোর ভিসা লাগিয়ে আইছে, তোর পাসপোর্ট কই দেখি। তুমি এটা কি করছো আব্বা? তোমার আমি বলছিলাম আমি ইউরোপে যাব, ইউরোপে গিয়ে ইউরো কামাবো, তুমি আরব দেশের ভিসা লাগাই দিছো, তুমি কুয়েতের ভিসা লাগাই দিছো, কোন বুঝে? বাবা এটা তো উচিত হয় নাই, আমি তো ইউরোপে যেতে চাইছিলাম। আরবের বিষয় তো না তো কি এর বিষয় হইব? তুমি কি আমার বোধাই হইছো? তুমি ইউরোপে যাইবা, গিয়া এই দেশ টু সেই দেশ ঘুরে বেড়াইবা আর উড়া দুরা টাকা খরচ করবা, আর গিয়া কইবা আব্বা দেশের টাকা পাঠাও। আমার কি বোধাই পাইছো? আমি কি তোমার জানি না মধ্যে করতে কি চলে? আরব দেশের ভিসা লাগাই দিছি, সুন্দর মতন কুয়েত যাও, গিয়া কামলা দেওয়া শুরু করে দাও, লাইফও সুন্দর জীবনও সুন্দর, তোমার ইউরোপ যাওয়ান মারান লাগতো না।